আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো বাংলাদেশের জুলাই অগাস্ট পরবর্তী আমাদের যে বিপ্লব, সেই বিপ্লবের নানা মাস্টার মাইন্ড খোঁজা হচ্ছে। এখনও সেই তত্ত্ব চালুমান চালু আছে। ইউনূসের কাছ থেকে এসেছে একজন মাহফুজ, যাকে মাস্টার মাইন্ড বলা হয়েছে। সাংবাদিক শফিকুল ইসলাম, তৌফিকুল ইসলাম, নানা কিছু মিলায় নতুন নতুন মাস্টার মাইন্ড আসছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারের মধ্যে সাংবাদিকদের যে প্রাধান্য, সেটা দেখে আমরা বুঝতে পারি যে তারা ইউনূস যেহেতু পিআর মানুষ, তো সুতরাং সেইভাবে প্রচুর কি আসছে, ক্ষমতার অংশী হিসাবে অনেক সাংবাদিককে নানা জায়গাতে নানা এম্বাসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বড় বড় পজিশন দেওয়া হয়েছে। বাংলার যে আপামর জনসাধারণ যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে অথবা সতেরো বছরের যে বিএনপি ফ্যাসিস্ট অপশাসনের বিরুদ্ধে যে তাদের শক্তিশালী ভূমিকা ছিল, সেখানে যারা পার্টিসিপেশনে ছিল, যারা এই সরকারের ফেলে দেওয়ার পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছিল, তাদেরকে বাদ দিয়ে এই যে গুটি কয়েক লোকজন যারা ফ্রন্ট লাইনে এখন দেখা যাচ্ছে, তাদেরকে সমন্বয়, তাদেরকে মূল কৃতিত্ব দিয়ে যেই ইতিহাস তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেই ইতিহাস কতটা যুক্তিযুক্ত সেটা আমাদেরকে সামনে হয়তো বা অধিকতর পরিষ্কার হবে। তবে এই মুহূর্তে এটা বলা যায় যে যে চেষ্টাটা করা হচ্ছে সেই চেষ্টাটা বাংলার জনগণ মেনে নিচ্ছে না। তবে একটা জিনিস হচ্ছে কি, এই যে যে সিংহ সে যদি ইতিহাস লিখে তাহলে সে তাকেই গ্লোরিফাই করবে, অথবা যে গাদা সে যদি ইতিহাস লিখে সে গাদাকেই গ্লোরিফাই করবে। এখন ইতিহাস যেহেতু সাংবাদিকরা লিখছে, ইতিহাস যেহেতু সমন্বয়করা লিখছে, ইতিহাস যেহেতু পত্রপত্রিকা ওদের আধিপত্য নিয়ে লেখা হচ্ছে, সুতরাং যারা শক্তিমান না, যাদের ইতিহাস লেখার মতো যেই পাবলিকেশনস যেগুলো আছে সেগুলোতে যেহেতু তাদের অ্যাক্সেস না, সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইতিহাস অলরেডি করাপ্টেড হয়ে যাচ্ছে। সেই করাপ্টেড ইতিহাসের মধ্যে আমরা দেখব কখনো মাহফুজকে সমন্বয় মানে মাস্টার মাইন্ড বলা হবে, কখনো কোনো সাংবাদিককে মাস্টার মাইন্ড বলা হবে, কখনো শিবিরকে মাস্টার মাইন্ড বলা হবে, কখনো ছাত্র দলকে মাস্টার মাইন্ড বলা হবে, কখনো গরু ছাগল, কখনো বেড়া, কেউ না কেউ একজন কি হয়ে যাবে, মাস্টার মাইন্ড হয়ে যাবে। কিন্তু সত্যিকার অর্থে মাস্টার মাইন্ড কারা ছিল? মাস্টার মাইন্ড ছিল হচ্ছে বাংলার জনগণ। বাংলা জনগণ তারা একত্রিত হয়েছে, তারা একসাথে দেশকে শাসক এবং শোষকের হাত থেকে, অন্যায় অনাচারের হাত থেকে মুক্ত করার জন্য এক দফা দাবিতে রাস্তায় নেমেছিল এবং সেখানে বড় একটা ভূমিকা পালন করেছিল অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
কারণ বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হচ্ছে বর্তমানে বিএনপি। এবং আমরা যদি জনসংখ্যার অনুপাতে চিন্তা করে থাকি, বিএনপি সতেরো বছরের ইতিহাসকে চিন্তা করে থাকি এবং বিএনপি নেতৃস্থানীয় লোকজনের যে ভূমিকা সেটাকে চিন্তা করে থাকি, তাহলে অবশ্যই এই জিনিসটা স্বীকার করতেই হবে, অন্য কোনো উপায় নেই যে বিএনপি এই সরকারের পতনে অনেক বড় ভূমিকা রেখেছে এবং তারাই মাস্টার মাইন্ড, তারাই মাস্টার মাইন্ড। আমরা যে অনেক কিছু শুনি যে এ মাস্টার মাইন্ড, ও মাস্টার মাইন্ড, ও মাস্টার মাইন্ড, সেগুলো হচ্ছে প্রোপাগান্ডা টাইপের কথাবার্তা। আপনি জাস্ট এই জিনিসটা চিন্তা করেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তার মধ্যে ছয় সাত কোটি মানুষ বিএনপি করে। তাহলে সিম্পল আমরা যদি পার্টিসি অনুপাতও যদি ধরি যে একশো জন লোক রাস্তায় নেমেছে, তার মধ্যে পঞ্চাশ জন লোকই বিএনপি হওয়ার কথা, নাকি অন্য কিছু। আবার আমরা যদি এই হিসাবটা করি যে আওয়ামী লীগ হচ্ছে ছয় কোটি, বাকি বারো কোটি হচ্ছে গিয়ে অন্যান্য দল, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে একশো জন লোক যদি রাস্তায় নামে তার কতজন লোক হবে? তাহলে বিএনপি মোটামুটি সত্তর আশি জন লোকই হচ্ছে বিএনপি। তাহলে আপনি বিএনপিকে মাস্টার মাইন্ড বলবেন না কেন? বিএনপিকে আপনি তার যে অগ্রণী ভূমিকা সেজন্য তাকে কৃতিত্বতা দিবেন না কেন? আপনি কেন এসব অগামগা ছগাদের কথায়, মানে আমি বুঝি না একজন লোক নোবেল শান্তি পুরস্কার কিভাবে পায়, তার জ্ঞানের লেভেল কোন লেভেলে থাকে। দেশকে গত ছয় মাসে আমরা দেখতে পাচ্ছি সে যেভাবে চালাচ্ছে, অথবা আমাদের আনু মোহাম্মদের যে কথা, অত্যাচারী থেকে মেরুদণ্ডহীনদের কবলে দেশ, মেরুদণ্ডহীন এরা যারা মানে সকালে একরকম কালার, দুপুরে একরকম কালার, বিকেলে একরকম কালার, কালার চেঞ্জ করে গিয়ে গিয়ে টাইপের রেগুলার কালার চেঞ্জ করছে। তাহলে কি অবস্থা গত ছয় মাসে দেশের কি অবস্থা সেটা যদি আপনারা চিন্তা করেন, সব দিক বিবেচনায় ডেফিনেটলি বাংলাদেশের সর বাংলাদেশে এখন মুখ্য ভূমিকা কার রাখার সময়? বিএনপির সময়। এখন এখানে এরকম চক্রান্ত যেভাবে চলছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের অবস্থান, আপনার অবস্থান পরিষ্কার করুন। আমরা চাই খুব দ্রুত নির্বাচন দিয়ে জনমানুষের যে যোগ্য প্রতিনিধি তাদেরকে ক্ষমতায় অংশী করা হোক এবং তাদের মাধ্যমে দেশ পরিচালিত হোক। আপনার ভিন্ন মত থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।